এই সেলিব্রেশন, এই সিজদা, গ্যালারিতে হাজার হাজার মানুষের অপেক্ষা। নামের পাশে 3 অঙ্কের ডিজিট, তার আগের দৃশ্য কষ্টেরই খানিকটা, তাও সব ছাপিয়ে ফুটে উঠল টুর্নামেন্টের সেরা রান সংগ্রাহক এক ওপেনারের সৌন্দর্যতা। ক্র্যাম্পে ভুগছেন, পায়ের ব্যবহার ছিল সীমিত, তবুও উইকেট থ্রো করে আসেননি তানজিদ হাসান তামিম। Final match, শরীরের বাধা উপেক্ষা করে হ্যান্ড আই কোঅর্ডিনেশনের নিখুঁত টাচে খেলেছেন অনাবদ্য এক ইনিংস। হয়েছেন প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে বিপিএল এ 3 সেঞ্চুরির মালিক। টাইমিং, প্লেসমেন্ট আর ধৈর্যের মিশেলে ম্যাচটা নিজের করে নিয়েছেন একাই। 3 ডিজিটের এই ইনিংস শুধু একটি বড় স্কোরই নয়, এটি ছিল মানসিক দৃঢ়তার প্রতিচ্ছবি। Final ম্যাচে তিনি যেন অগ্নিমূর্তি, একই সাথে দলের স্কোরবোর্ড হলো ভারী। অফসাইডে নিয়ন্ত্রিত শট, মিড উইকেটে নিখুঁত মাপ, চাপের মুহূর্তে তিনি নিজেই সবকিছু করছিলেন নিয়ন্ত্রণ। সেঞ্চুরির উদযাপন থামিয়ে এবার সেজদা। এরই মধ্যে তানজিদ হাসান তামিম গড়েছেন এক ইতিহাস। বিপিএল এর ইতিহাসে প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে 3 সেঞ্চুরির মালিক। একই সাথে চলতি বিপিএল এ তিনি এই টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক। Final ম্যাচে তার কাছাকাছি ছিলেন শুধুমাত্র নাজমুল হোসেন শান্ত। সুতরাং পুরো আসর জুড়েই তানজিদ হাসান তামিম আলাদাভাবেই নজর কেড়েছেন। ফাইনালের রাতে দলীয় রানের অর্ধেক আসে তামিমের ব্যাট থেকে। পুরো বিপিএল জুড়েই তানজিদ হাসান তামিমের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। ফর্ম, ফোকাস আর সাহসী ব্যাটিংয়ে তিনি প্রমাণ করেছেন এই আসরের সবচেয়ে মূল্যবান ব্যাটার তিনি। Sadiq Ahmed Sunny, BD Cric Time.